ভাই আমাদের নতুন ফোনও কিন্তু ভাই কিস্তির মাধ্যমে, সহজ কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন ভাইয়া।
সহজ কিস্তি,
হ্যাঁ, শুধুমাত্র ভাই এনআইডি কার্ড দিবেন, পরিবারের এনআইডি কার্ড দিবেন, সহজ কিস্তির মাধ্যমে ফোন আমাদের কাছ থেকে।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না।
কোনো credit card, debit card, bank card কিছু দরকার নাই ভাই, এত সহজ কিস্তির মাধ্যমে।
কি বলেন, এত সহজ কিস্তি অফার দিবেন তাই?
ভাই এই ফোনের সাথে ছাতি দিয়ে দিলাম ভাইয়া। হ্যাঁ, এই ফোনের সাথে ছাতা, এত কম প্রাইসের সাথে ভাই এই ছাতি ভাই, ছাতাটা অন করে দেখাই ভাই।
এত কম প্রাইসের ফোনের সাথে একটা ছাতা, ওরে ভাই। আচ্ছা, ও
এই যে ভাই দেখছেন ভাই spark 40 pro।
Spark 40 pro,
হ্যাঁ ভাই, এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, মানুষ কিন্তু ভাই মানে পাগল হয়ে গেছে এই ফোনটার জন্য ভাই।
মানে এটা দেখেন ডিজাইনটা দেখেন, একটা ফ্ল্যাগশিপ ফোনের যে ডিজাইন, ওই ডিজাইনটা কিন্তু চলে আসছে এখন।
হ্যাঁ ভাই, ভাই মাত্র আপনি দিবেন 2300 টাকা।
2200, 2300 টাকা, 2300 টাকা হলেই দেখেন এই যে একটা হয়ে যাবে আপনার।
হ্যাঁ, 2300 টাকা। নাফি ট্রেড সেন্টার পক্ষ থেকে অফারটা দিব, সেটা হচ্ছে যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য যে এয়ারবাডস, নেক ব্যান্ড অথবা P9 অথবা এই যে ছাতা, আপনি এই চারটার ভাই যে কোনো একটা পছন্দ করে নেবেন।
ইয়ারবাডস, নেকব্যান্ড, ওকে, ছাতা লাগবেই এখন, হ্যাঁ নিশ্চিত।
হ্যাঁ নিশ্চিত।
আর কি দিবেন? আরো দেন, হ্যাঁ দেন,
আর সাথে আরো দেওয়া লাগবে ভাই। আচ্ছা ঠিক আছে যান, এই যে ব্যাগ দিতেছি।
একটা লেদারের চেস্ট ব্যাগ দিয়ে দেন না ভাই, অপশন দিয়ে দেন ভাই।
হ্যাঁ লেদার চেঞ্জ ব্যাগ দিয়ে দেবো ভাই। আচ্ছা ঠিক আছে, ক্যাশ টাকা যান।
ওকে, যেটা পছন্দ হয়।
এই যে ব্যাগ এটাও থাকবে, এটাও থাকবে, হ্যাঁ যেটা পছন্দ হয়।
আর কি দিবেন সাথে?
সাথে যে কুপন আছে ভাই, হ্যাঁ কুপন থাকবে।
কুপনও থাকবে। এই সবগুলো গিফট কিন্তু ক্যাশ টাকা নিলে নিশ্চিত পাবেন, এবং কিস্তিতে নিলেও নিরাশ হওয়ার কিছু নাই, কিছু না কিছু গিফট আপনারা এখান থেকে অবশ্যই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, কিস্তি নিলে আমাদের পক্ষ থেকে সবসময়ের জন্য সারপ্রাইজ গিফট অফার থাকবে। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, টেকনো ফোনে এখন কিন্তু চলে আসছে কিস্তির সুবিধা। কিস্তি কিন্তু এখন আরো সহজ, শুধুমাত্র এনআইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট দিয়েই কিন্তু আপনারা কিস্তির সুবিধা নিতে পারবেন। 15% ডাউন পেমেন্ট দিয়ে আপনারা 6 মাস এবং 9 মাসের কিস্তির সুবিধা এখান থেকে নিতে পারবেন। তো এখান থেকে ফোন কিনলে কিন্তু দেখেন, ফোন কিনলে ফোন ফ্রি, এছাড়াও কিন্তু রয়েছে স্মার্ট ওয়াচ, স্পিকার, নিক ব্যান্ড, অসংখ্য গিফট অফার, এগুলো কিন্তু আপনারা ভিউয়ার্স নিশ্চিত গিফট হিসাবে পেয়ে যাবেন। আজকে আমি টেকনোর যেই অফিসিয়াল শোরুমটি রয়েছে, শোরুমটির নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন পিএল ভাইকে। ভাই এক এক করে সবগুলো ফোনই দেখবো, শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডে, একদম ফুট ওভারব্রিজের সিঁড়ির একদম সাথেই আমাদের শোরুম। আর আমাদের শোরুমের নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসবেন।
ওকে, শুরুতে আজকে কোন ফোন দেখাবেন ভাইয়া?
ভাই আজকে তো ভাই ধামাকা ফোন দেখাবো, এই স্পার্ক 40 pro plus.
ওরে ভাই,
বাংলাদেশের বাজারে মানে কি ফোন লঞ্চ করছে, যখন আজকে আনবক্সিং করবো আপনি দেখতে পারবেন যে এত সুন্দর চমৎকার ডিজাইন, এত সুন্দর চমৎকার কনফিগারেশন।
ওয়াও, এই ফার্স্ট টাইম খুলে দেখবো আমরা, তাই তো?
ভাই ফার্স্ট টাইম ফোনটা আপনার ক্যামেরার সামনে আছে খুলবো ভাই, দেখেন মানে ফোনের থিকনেস, ফোনের design, Spark 40 Pro Plus.
ওকে দেখি, এটা Spark 40 Pro Plus। ওকে, আচ্ছা,
আচ্ছা ফোনটাই ফার্স্টে দেখাই ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন ভাই, ভাই স্লিমনেসটা দেখেন ভাই, 6.49 মিলিমিটার থিকনেস দেওয়া আছে ভাই।
ওয়াও, অস্থির অস্থির,
এত স্লিম ডিজাইনের একটা কার্ভ ডিসপ্লে ফোন বাংলাদেশের বাজারে টেকনো এই সর্বপ্রথম লঞ্চ করছে, এত স্লিম ডিজাইনের ফোন।
ওয়াও,
এখানে কিন্তু বাংলাদেশের এই ফোনটাতে দেওয়া আছে আপনার মিডিয়াটেকের G200, যেটা ওয়ার্ল্ড first টেকনোলজির আপনার একটা প্রসেসর দেওয়া আছে এই ফোনটাতে।
G200,
দেখেন ডিজাইন দেখেন। আচ্ছা ফোনের ভিতরে কনফিগারেশন বা ফোনের বক্সে কি আছে দেখেন।
অস্থির ডিজাইন, এত স্লিম করছে ভাই, অস্থির লাগতেছে কিন্তু। হ্যাঁ, আর 3D curve display.
হ্যাঁ 3D curve display. ফোনে আপনি যদি বক্সটা আনবক্সিং করেন সেক্ষেত্রে দেখেন একটা সব চমৎকার একটি কাভার পেয়ে যাবেন।
আচ্ছা, এখন কিন্তু আর ওই যে ট্রান্সপারেন্ট কাভার নয়, হ্যাঁ সিলিকন কাভার।
হ্যাঁ ট্রান্সপারেন্ট কাভার নয়, ও সাথে একটা প্রোটেক্টর দেওয়া আছে ভাইয়া।
ও জোস, দেখেন একটা এই প্রোটেক্টর কিনতে গেলেও কিন্তু 300-400 টাকা তো লেগে যাবে, তাই তো?
প্রোটেক্টর। হ্যাঁ জি জি, এবং এর সাথে বক্সে দেওয়া আছে 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, যেটা এই মুহূর্তকার সব থেকে বাজারে বেস্ট কনফিগারেশনের ডিভাইসের।
কার্ভ ডিসপ্লে যেহেতু।
আর এই ফোনের প্রাইস করছে কত ভাই দেখেন জানেন?
কত?
মাত্র 24,990 টাকা, মাত্র 24,990 টাকা।
24,990 টাকার মধ্যে 3D curve display, দেখেন চমৎকার একটি ব্যাপার।
এরকম সুন্দর phone, সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন।
মানে এই ফোনটা দেখা গেছে অনেকে কিন্তু মানে আশায় ছিল কবে আসবে কবে কিনবো।
নাফি ট্রেড সেন্টার পক্ষ থেকে কি পাবে দেখেন, এই যে আপনারা নাফি ট্রেড সেন্টার পক্ষ থেকে প্রথম 20 জনের জন্য থাকছে P9, P9 একদম সম্পূর্ণ গিফট অফার পেয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ ওকে,
আচ্ছা, এই ফোনের একটু কনফিগারেশনটা বলি, 8 GB RAM, 256 GB ROM, G200 processor পেয়ে যাচ্ছে। এবং এর সাথে এই ফোনটার থিকনেস দেওয়া আছে 6.49 মিলিমিটার। আর এই ফোনটার ওয়েট হচ্ছে মাত্র 160 গ্রাম ভাই। একদম ন্যারো বেজেল, একদম ন্যারো থিকনেসের একটা ফোন পেয়ে যাচ্ছেন। আর ফোনের প্রাইস করা হয়েছে মাত্র 24,990 টাকা।
24,900। আমি ডিসপ্লে একটু অন করে ফেললাম, দেখি আমি একটু ক্যামেরাটা কেমন হয়, কারণ এটা কিন্তু ফার্স্ট টাইম ওপেন করা হলো।
হ্যাঁ, মাত্র 24, দেখতে পারেন।
দেখি ক্যামেরা কত মেগাপিক্সেল ইউজ করা হয়েছে ভাই?
এটাতে ক্যামেরাতে দেওয়া আছে আপনার 50 মেগাপিক্সেল, হ্যাঁ
50 মেগাপিক্সেলের ক্যামেরা রেয়ারে রয়েছে, আর ফ্রন্টে রয়েছে এটার মধ্যে ওকে 13 মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে।
13 মেগাপিক্সেল দেওয়া আছে এটাতে। জি জি,
3D curve display চমৎকার এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা একটাই ভেরিয়েন্ট ভাই, বাংলাদেশের বাজারে লঞ্চ করছে।
8 জিবি।
8 জিবি 256 জিবি এবং 24,990 টাকা।
আচ্ছা, অফিসিয়াল প্রাইসটা 23,990 টাকা। আচ্ছা, 24,990 টাকার এই ফোনটা ভাই দেখা গেছে অনেকের কাছে 25,000 টাকা নাই, তারা কত টাকা হলে কিস্তিতে নিতে পারবে?
হ্যাঁ ভাই, মাত্র 5,000 সামথিং লাগবে। 5,000 সামথিং টাকা দিয়ে আপনি এই ফোনটা আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন।
কিস্তির সুবিধা নিতে পারবে।
হ্যাঁ, আপনার যদি মনে করেন এরকম একটা আইডি কার্ড থাকে, ভাই বাংলাদেশে কার আইডি কার্ড নাই?
ওকে, হ্যাঁ হ্যাঁ
সবার আছে। কার বিকাশ অ্যাকাউন্ট নাই ভাই? সবারই আছে ভাই।
হ্যাঁ,
আইডি কার্ড দিবেন, আপনার পরিবারের আইডি কার্ড দিবেন, আপনার বিকাশ অ্যাকাউন্টও নিয়ে আসবেন। আপনি এত চমৎকার ফোনটা 5,000 কিছু টাকা দিয়ে আপনি নিতে পারবেন একেবারে সহজে।
ওকে। আর বাকি টাকা হচ্ছে মাসে মাসে কিস্তি, মাসে মাসে কিস্তি।
হ্যাঁ, মাসে মাসে কিস্তিতে নিয়ে যাবেন।
কিস্তি দেওয়ার জন্য তো এখানে আসতে হবে না,
এখানে আসতে হবে না, বাসায় বসে আপনি পেমেন্ট করতে পারবেন ভাই।
ঘরে বসে কিস্তির সুবিধা কিন্তু আপনারা এই ফোনটা নিতে পারবেন। মানে চমৎকার এই সুবিধাটা নিতে হলে অবশ্যই চলে আসবেন নাফি ট্রেড সেন্টার, মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশেই। আচ্ছা, প্রথম এই ফোনটার কয়টা কালার হয় ভাই?
ভাই এটার কালার আপাতত আমরা 2-3টা পাবো, আমাদের হাতে এটা আসছে। এটা কালারটা যখন আমরা পাবো তখন বলতে পারবো আপাতত।
হ্যাঁ ওকে, আচ্ছা, তো ভাই এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাই এই ফোনটার সাথে এই যে P9, যারা ক্যাশ টাকা নিবে P9, এই যে আপনার নেকব্যান্ড, ইয়ারবাডস, তারপরে যে ছাতা আছে, আপনার এই চারটার যেটা পছন্দ হবে নিয়ে যাবে একদম ফ্রিতে।
ওকে, নেকব্যান্ড, ইয়ারবাডস, ছাতা নিয়ে যাবে। ওকে, এর সাথে গ্লাস protector, OTG normal earphone, একটা ব্যাগ।
হ্যাঁ জি জি, গ্লাস প্রোটেক্টর, ব্যাগ থাকবে আপনার, জানেন এই যে ছোট চেস্ট ব্যাগ আছে, চেস্ট ব্যাগ থাকবে, সাথে যে কুপন অফার।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
হ্যাঁ কুপন অফার, হ্যাঁ কিস্তিতে যারা নেবে তাদের জন্য সারপ্রাইজ গিফট অফার থাকবে।
আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য তো কিছু দিবেন অবশ্যই। ওকে, চমৎকার প্রথম ফোনটা আমরা দেখে নিলাম। পিয়াল ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
ভাই নতুন আর একটা ফোন ডিভাইস দেখাবো ভাই, Spark 40 Pro।
Spark 40 Pro।
হ্যাঁ ভাই এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, মানুষ কিন্তু ভাই মানে পাগল হয়ে গেছে এই ফোনটার জন্য ভাই।
মানে এটা দেখেন, ডিজাইনটা দেখেন, একটা ফ্ল্যাগশিপ ফোনের যে ডিজাইন, ওই ডিজাইনটা কিন্তু চলে আসছে এখন টেকনোর এই ফোনে।
হ্যাঁ ভাই, ভাই ডিজাইন একটার পর একটা দেখাইতেছি, কালার দেখেন ভাই, কোনটা রেখে কোনটা দেখবেন ভাই, দেখেন দেখেন
ওয়াও, জোস জোস। একটু ব্ল্যাকটাই দেখি ভালো করে, একটু দেখি। একদম পুরো স্যামসাং এর যে ফোনটা ভাই, একদম সেম টু সেম করে গেছে কিন্তু। হ্যাঁ, অনেকে কিন্তু এই ফোনটা কিনতে গেলে দেখা গেছে যে 50,000 টাকার উপরে লাগবে। সেম ফোনটা কিন্তু আপনারা কত টাকায় নিতে পারবে ভাই কিস্তিতে?
ভাই, মানুষ কনফিউশন ভাই। মাত্র 4100 টাকা লাগবে মাত্র, মাত্র 4100 টাকা।
4100, 4100 হলে super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটি চমৎকার একটি ডিভাইস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ভাই, এটার স্পেশালিটি কি, কেন কিনবে ফোনটা?
ভাই এটার যে ডিসপ্লে দেওয়া আছে এটা হচ্ছে আপনার 1.5K রেজলিউশনের ডিসপ্লে, সাথে অ্যামোলেড ডিসপ্লে, সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার যে প্রসেসর দেওয়া আছে G100 ultimate প্রসেসরের ফোন, এবং ডিসপ্লের বেজেলটা দেখেন কতটা ন্যারো বেজেল করছে, মানে বাংলাদেশের বাজারে এই প্রথম ডিসপ্লে অ্যামোলেড দেওয়ার পরেও এত চমৎকার ন্যারো বেজেল করছে, এটা টেকনোই সর্বপ্রথম দিতে পারছে আমার মনে হয়।
হুম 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 হুম, ওয়াও, আসলে
এবং এটার যে আপনার ডিজাইন তো আবার বললাম ভাই, এরকম সুন্দর ডিজাইন ভাই আর কি লাগে।
হুম হুম,
আর মাত্র 4100 টাকা দিয়ে যদি এই ফোন নিতে পারে ভাই, ভাই 5200 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার দেওয়া আছে ভাই।
আর অনেক স্লিম করছে কিন্তু ভাই। ব্যাটারি কত দিছে ভাই? ভাই দেখে তো মনে হয় না 5200, মনে হয় তো আরো কম হবে।
ভাই মনে হবে না ভাই, কিন্তু ভিতরে 5200 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার দেওয়া আছে।
দেখেন ব্যাটারি বেশি দিলে কিন্তু ফোনটা কিন্তু মোটা হয়ে যায়, আর কিন্তু একদম স্লিম রাখার পরেও 5000-এর উপরে ব্যাটারি দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আর এটা কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে ইনবক্সে?
45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর এটার সাথে কিন্তু আমাদের যারা ক্যাশ টাকায় নিবে, আচ্ছা প্রাইসটা একটু বলি, এটা রেগুলার প্রাইস হচ্ছে 19,990 টাকা। হ্যাঁ, যারা কিস্তিতে নেবেন একটা ডকুমেন্ট নিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনি মাত্র 4100 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনাদের কাছ থেকে নিতে পারবেন।
19,990 টাকা। হ্যাঁ, ওকে, দেখেন আমি একটু একটু ব্রাইটনেস দিয়ে এখন ক্যামেরাটা দেখাচ্ছি, কত চমৎকার একটা ক্যামেরার একটি ফোন। মানে এই ফোনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 4100 টাকা হলে কিস্তির সুবিধায়।
100 টাকা দিয়ে নিয়ে যাবে
হ্যাঁ, আর কিস্তিতে নিতে গেলে কিন্তু এখন আর সেই আগের মতো অনেক ঝামেলা নাই, একদম সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
সহজ কিস্তিতে। হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, এই ফোনটার হচ্ছে দাম, রেগুলার প্রাইসটা হচ্ছে 19,990 টাকা, কিস্তিতে নিলে 4100 টাকা।
990 টাকা,
আপনাদের কাছ থেকে নিলে কি কি অফার দিচ্ছেন?
4100 টাকা। আচ্ছা, যারা ক্যাশ টাকা নিবে দেখেন ভাইয়া কি আছে, এই যে অ্যাপেলের স্মার্ট ওয়াচ দিতেছি, নিশ্চিত অ্যাপেলের স্মার্ট ওয়াচ একদম নিশ্চিত।
কি আছে? নিশ্চিত এইটা কিনলে একটা অ্যাপেলের স্মার্ট ওয়াচ, আর কি দিবেন সাথে?
এই যে মোবাইল ফোন, এই যে পাওয়ার ব্যাংক, তারপর আপনার এই যে বড় স্পিকার দিচ্ছি।
ওকে, ওয়াও, বড় স্পিকার।
হ্যাঁ, চারটার যে কোনো একটা নিয়ে যাবে,
এই চারটার মধ্যে যে কোনো একটা, একটা বড় স্পিকার, একটা অ্যাপেলের স্মার্ট ওয়াচ, একটা নোকিয়ার বাটন ফোন, অথবা একটা যে কোনো একটা বাটন ফোন, অথবা এখানে কিন্তু একটা পাওয়ার ব্যাংক।
স্মার্ট ওয়াচ, পাওয়ার ব্যাংক।
এই চারটার যে কোনো একটা নেওয়ার পর আর কি দিবেন?
হ্যাঁ, আর কি দিব দেখেন, এই মুহূর্তে জানেন যে যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য যে লেদারের বড় ব্যাগ দিয়ে দেবো, টেকনোর লোগো একদম লেদারের বড় ব্যাগটা দিয়ে দিব।
ওকে, এটাও দিয়ে দিবেন সাথে।
এই মুহূর্তে একটা সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে।
ওকে,
এবং এর সাথে দেখেন আমাদের এই যে এয়ারবাডস অথবা নিকব্যান্ড আছে, এয়ারবাডস আছে, নিকব্যান্ড আছে, অথবা আপনার ছাতা আছে, এই তিনটার যে কোনো একটা পাবে আবার।
হুম, তিনটার যে কোনো একটাও থাকবে।
হ্যাঁ, তিনটার যে কোনো একটা পাবে। আবার সাথে দেখেন এই যে ওয়াটার বোতল আছে, এই যে কুপন আছে ভাইয়া, সাথে কিন্তু আবার এই যে চেস ব্যাগও দিয়ে দেবো জান।
ওয়াও, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মানে সবগুলো গিফট নিশ্চিত থাকবে।
একদম যারা ক্যাশ টাকা নিবে ভাই তাদের জন্য নিশ্চিত গিফট, আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য গিফট আছে ভাই, তাদের জন্য স্পেশাল গিফট অফার আছে।
আর যারা কিস্তিতে নেবে, হ্যাঁ তাদের জন্য আছে। ওকে, অবশ্যই আপনারা আসবেন ইনশাল্লাহ, কিস্তিতে নিলেও গিফট পাবেন, আর ক্যাশ টাকা নিলেও হিউজ গিফট পাবেন। ভাইয়া যারা কুরিয়ারের মাধ্যমে নেবে তাদের জন্য গিফটগুলো কি পাঠিয়ে দিতে পারবেন?
অবশ্যই ভাইয়া, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারবো। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, আপনি আমাদের কাছ থেকে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো ফোন পছন্দ করবেন আমরা ডিরেক্ট পাঠাই দিব, আপনি হাতে পাওয়ার পর টাকাটা দিবেন।
দেখেন, হ্যাঁ ধরেন এই ফোনটা আপনার, হ্যাঁ এই ফোনটা আপনার পছন্দ হয়েছে, আপনার এলাকায় শোরুম আছে, কিন্তু আপনি ফোনটা কিনবেন, এই চমৎকার গিফটগুলো কি পাবেন? বড় একটা স্পিকার, একটা বাটন ফোন। দেখা যায় এই ফোনটা আপনি চুজ করলে ফোনটা আপনার যদি পাওয়ার ব্যাংক পছন্দ হয় পাওয়ার ব্যাংক, স্মার্ট ওয়াচ পছন্দ হয় স্মার্ট ওয়াচ, এই ফোনের সাথে একটা গিফট বড় যাবে, এখান থেকে আরও ইয়ারবাডসের মধ্যে একটা যাবে, অনেকগুলো গিফট সব একসাথে কুরিয়ারের মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন, তাই তো ভাইয়া?
বাটন ফোন। হ্যাঁ ভাই, এরপরে দেখাবো যে ভাই বাংলাদেশের সেরা ডিভাইস ভাই, Camon 40 Pro ভাই।
এরপর কোনটা দেখাবেন? Camon 40 Pro। হ্যাঁ,
বাংলাদেশে এখনো কি পরিমাণ চাহিদা আছে, যারা মোবাইল সম্পর্কে ধারণা আছে, যারা মোবাইল কিনতে চায় আসলেই তারা জানে এই ফোনটা কি পরিমাণ চলতেছে বা কি পরিমাণ চাহিদা বর্তমানে টেকনোর প্রতিটা শোরুমে আছে।
হ্যাঁ আসলেই, হ্যাঁ হ্যাঁ
মানুষ কি পরিমাণ পাগল ভাই এই ফোনটার জন্য। ফোনটা দেখেন, এই যে Camon 40 Pro ফোনটা দেখেন, মানে মানুষ এটার জন্য কি করতেছে ভাই, ফোন টাকা দিয়ে রাখছে, ফোন পাচ্ছে না ভাই, ফোন করতে করতে ভাই ফোন আমাদের পাগল বানাই ফেলছে ভাই এই ফোনটার জন্য ভাই, ফোন দিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম তাই মানে
কিন্তু এই ফোনটা সবচেয়ে সুখবর হচ্ছে এই ফোনটা কিন্তু এই মাস জুড়ে আমাদের কাছে নাফি ট্রেড সেন্টার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই।
অ্যাভেলেবেল আছে, মাঝখানে তো অনেকদিন পাওয়া যায় না এই ফোনটা।
হ্যাঁ, নাফি ট্রেড সেন্টার এই মাসে কিন্তু পাওয়া যায় না ভাই, এখন কিন্তু আসছে।
ওকে,
আপনারা যারা নিতে চান অবশ্যই দ্রুত আমাদের শোরুমে চলে আসেন।
এটার জন্য ভাই কত যে যুদ্ধ, কত কিছু করার লাগলো। হ্যাঁ, অনেক দিন পর্যন্ত আপনারা এগুলো সেল করতে পারেন নাই।
হ্যাঁ অবশ্যই,
যাই হোক, এখন প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই ফোনটা পাওয়া যাচ্ছে। এটার মডেল হচ্ছে
আচ্ছা, কেন কিনবে ভাই, এটা স্পেশালিটি কেন, চাহিদা কেন এটার?
ভাই, এটাতে দেওয়া আছে আপনার AMOLED display, in display fingerprint, curve display, এবং ডিসপ্লেতে দেওয়া আছে কর্নিং গরিলা 7 এর প্রোটেকশন।
Curve display. হুম হুম
আর এটাতে কিন্তু ভাই আইপি রেটিং দেওয়া আছে, IP68, IP69 এর রেটিং দেওয়া আছে, দুইটা রেটিং ইউজ করা আছে এটাতে।
মানে আমরা বলতে পারি একদম পানির মধ্যে আধা ঘন্টা ডুবে রাখলে কিছু হবে না,
পানির ভিতরে 2 মিটার পানির ভিতরে আধা ঘন্টা ফোনটা চুবিয়ে রাখতে পারবেন একবারে, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নাই। ওকে, চমৎকার।
এবং এইটার দেখেন যে বর্তমান কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবল পাবেন, এই যে ব্ল্যাক কালার, সাথে কিন্তু যে গ্রিন আছে, হোয়াইট আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি আমাদের নাফি ট্রেড সেন্টারে বর্তমানে সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
হুম হুম সবগুলো কালার অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস 27,990 টাকা, 27,990 টাকা দিয়ে আর কিস্তিতে নিলে মাত্র 5,500 টাকা, 5,500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে এই যে ডকুমেন্ট দিবেন, আপনি নিয়ে যাবেন,
27,990। আর কিস্তিতে নিলে? হ্যাঁ, মানে 5,500 টাকা দিলেই দেখেন এখন সেই স্বপ্নের ফোনটা যেটার জন্য সবাই অপেক্ষা করেছিল, সেই ফোনটা কিন্তু নিজের হয়ে যাবে। 5,500 টাকা দিবেন, বাকি টাকা মাসে মাসে কিস্তি, 9 মাসের কিস্তির সুবিধা এখান থেকে নিতে পারবেন।
কিস্তি নিতে পারবেন। হ্যাঁ
এই ফোনটা কিনলে কি অফার আছে ভাই?
ভাই, যারা ক্যাশ টাকায় নেবেন, আচ্ছা এই ফোনটা আসলে কি বর্তমানে ওইভাবে অফার কেউ দিতে পারে না, তাও আমরা নাফি ট্রেড সেন্টার পক্ষ থেকে অফারটা দিব। সেটা হচ্ছে যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য যে ইয়ারবাডস, নেক ব্যান্ড অথবা P9 অথবা এই যে ছাতা, আপনি এই চারটার ভাই যে কোনো একটা পছন্দ করে নেবেন।
হুম ইয়ারবাডস, নেকব্যান্ড, ওকে, ছাতা লাগবেই এখন। হ্যাঁ নিশ্চিত।
হ্যাঁ নিশ্চিত।
আর কি দিবেন? আরো দেন।
আর সাথে আরো দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ দেন,
আচ্ছা ঠিক আছে যান, এই যে ব্যাগ দিতেছি।
একটা লেদারের চেস্ট ব্যাগ দিয়ে দেন না ভাই, অপশন দিয়ে দেন ভাই।
হ্যাঁ রেগুলার চেঞ্জ ব্যাগ দিয়ে দেবো ভাই। আচ্ছা ঠিক আছে, ক্যাশ টাকা যান, এই যে ব্যাগ এটাও থাকবে, এটাও থাকবে, হ্যাঁ যেটা পছন্দ হয়।
ওকে, যেটা পছন্দ হয়। আর কি দিবেন সাথে?
সাথে যে কুপন আছে ভাই, হ্যাঁ কুপন থাকবে।
কুপনও থাকবে। এই সবগুলো গিফট কিন্তু ক্যাশ টাকা নিলে নিশ্চিত পাবেন, এবং কিস্তিতে নিলেও নিরাশ হওয়ার কিছু নাই, কিছু না কিছু গিফট আপনারা এখান থেকে অবশ্যই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ কিস্তি নিলে আমাদের পক্ষ থেকে সবসময়ের জন্য সারপ্রাইজ গিফট অফার থাকবে। হ্যাঁ
এই সুবিধা কিন্তু এখান থেকে পাচ্ছেন।
ভাই আবার নিয়ে এসেছি ভাই আরেকটা চমক ভাই, Tecno Spark 40 ভাই।
কি চমক ভাই এটা? ওয়াও, হ্যাঁ জোস।
ডিজাইন দেখছেন ভাই, কেমন ডিজাইন আপনি বলেন ভাই?
আসলে এটা তো ভাই iPhone 17 Pro Max, জোস।
iPhone 17 Pro Max। আচ্ছা এটা কিন্তু দুইটা কনফিগারেশন বা দুইটা ভেরিয়েন্ট আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট হচ্ছে আপনার 6/128, মাত্র 14,000 টাকা প্রাইস।
14,000 টাকায়।
হ্যাঁ এরপরে আর ভাই দেখেন ভাই কি দিচ্ছে দেখেন ভাই।
দেখি ডিসপ্লে দেখি ভাই, কি 14,000 টাকা কি দিচ্ছেন ভাই, একটু দেখি। একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিতে হবে, কেন ডিসপ্লেটা ভালো করে দেখাতে হলে এই যে ব্রাইটনেসটা বাড়িয়ে দিলাম, একটু দেখেন ভাই।
হ্যাঁ অবশ্যই
14,000 টাকায় মানে 13,990 টাকায় কি একটা ফোন পাচ্ছেন। ফুললি পাঞ্চল ডিসপ্লে থাকবে, type C port, dual storage speaker, side mount fingerprint থাকবে।
500 display.
কত ওয়াটের রিফ্রেশ রেট এটা কত?
এটাতে আপনার 120 হার্টজ রিফ্রেশ রেট, 5200 এমএচের ব্যাটারি এবং সাথে 45 ওয়াটের চার্জার দেওয়া আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ আর ডিজাইনটা দেখেন, বিশেষ করে আমার কাছে কিন্তু এই কালারটা একটু বেশি ভালো লাগে ভাই।
ডিজাইন দেখেন, এটি কালারটা ভালো লাগছে ভাই, আসলে সুন্দর ভাই।
হ্যাঁ, এই কালারটা একটু বেশি ভালো লাগে, জোস একটা কালার লাগে এটা।
আচ্ছা, এটা কিন্তু আরো একটা ভেরিয়েন্ট আছে, 8 GB RAM 256 GB ROM, মাত্র 16,490 টাকা।
ওটা কত? 16,500 টাকার মধ্যে 8/256।
হ্যাঁ, এরকম 8/256 এবং 8 জিবিটা কিন্তু এক্সট্রা আরও 8 জিবি র্যাম বাড়াতে পারবেন টোটাল।
ওকে ভাই, চিপসেট কি দেওয়া আছে এটার মধ্যে?
ভাই, এটাতে দেওয়া আছে G81। হ্যাঁ, জি সিরিজের গেমিং করা যাবে ভাই আপনার।
G81, মানে গেমিং করা যাবে আর কি। ওকে, হ্যাঁ, জি সিরিজটা প্রসেসর গেমিং প্রসেসর আর কি।
G81 মানেই তো জি সিরিজের প্রসেসর কিন্তু, হ্যাঁ, গেমিং এর জন্য। জি জি,
ওকে, তো দেখেন মাত্র 14,000 টাকায় পাচ্ছেন আপনারা 6/128 এবং 8/256 পাচ্ছেন মানে 16,500 টাকার মধ্যে।
তো 128 56, হ্যাঁ, 16,500 টাকা।
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাই, যারা কি মানে ক্যাশ টাকায় নেবে তাদের জন্য কি গিফট অফার আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে P9, cash টাকা নিলে P9 কিন্তু গিফট, সাথে যে ইয়ারবাডস গিফট, নেক ব্যান্ড গিফট, সাথে যে ছাতা গিফট, ছাতাও গিফট ভাই, চারটার যে কোনো একটা গিফট ভাই।
ওকে, হ্যাঁ, ওয়াও, ছাতাও দিয়ে দিবেন। ওকে, আচ্ছা, আর কি দিবেন সাথে?
আচ্ছা, এরপরে দেখেন কি আছে, সাথে এই যে ব্যাগ, হ্যাঁ ব্যাগ, এই যে সাথে চেস্ট ব্যাগও আছে, সাথে যে ওয়াটার বোতল, এই যে কুপন।
একটা ব্যাগ থাকবে, চেস্ট ব্যাগ। ওকে, হুম হুম দেখেন এত কম প্রাইসের একটা ফোনের সাথে হিউজ গিফটের অফার।
হ্যাঁ ভাই, দিয়ে দিছি ভাই গিফট।
ভাই আমার কাছে ভাই 14,000 টাকা নাই, আমি এই ফোনটা কিভাবে নেব?
ভাই, যারা ক্যাশ টাকা 14,000 টাকা নাই তাদের জন্য কিস্তির অফার আছে, মাত্র আপনি দিবেন 2300 টাকা।
কত টাকায়? 2200, 2300 টাকা।
হ্যাঁ, 2300 টাকা।
2300 টাকা হলেই দেখেন এই ফোনটা হয়ে যাবে আপনার। বাকি টাকা আপনি চাইলে 9 মাসে অথবা 6 মাসে কিস্তিতে।
আর হ্যাঁ, 9 মাস 6 মাসে। আর যারা 8/256 16,500 টাকাটা নেবেন, মাত্র 3100 টাকা নিয়ে আসবেন।
ওকে, হ্যাঁ, 3100 টাকা হলে 8/256।
3100 টাকা হলে আপনার 8/256 ফোন, এই যে সুন্দর ডিজাইন, সাথে কিন্তু গিফট অফার আছে, আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। আর এগুলো কিন্তু দেখা যাচ্ছে কিস্তির মাধ্যমে নিলে কিছু ইন্টারেস্ট অবশ্যই আসবে, সেটা জানতে ভাইদের সাথে অবশ্যই ভাই।
হ্যাঁ, অবশ্যই আসবে। বিস্তারিত জানতে অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার দিতে যোগাযোগ করবেন, আমাদের কাছে ডিটেলসটা জিজ্ঞেস করবেন, তাহলে আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলে দেবো আর কি।
হুম হুম আচ্ছা, তো চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম ভাই। তো এরপরে আমরা কি দেখবো? ক্যামন 40 pro তো আমাদেরকে দেখালেন।
আচ্ছা,
হ্যাঁ, ক্যামন 40টা কি নাই এখন
কেমন 40টা আসলে ওইভাবে অ্যাভেলেবেল না, এর জন্য ওটা দেখাতে পারবো না, ওটা এখন নাই, দেখাবো না ওটা।
বর্তমানে অ্যাভেলেবেল নাই ভাই, আজকে দেখাবেন আপনাদেরকে, লাগলে ভাইদের সাথে একটু যোগাযোগ করেন, তাই তো?
জি জি, যদি কারো দরকার হয় আমাদের যদি স্টকে আসে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
ভাই, 12,500 টাকার ফোনে 6000 এমএচের ব্যাটারি ফোন নিয়ে এসেছি ভাই।
কত এমএচ এর ব্যাটারি ভাই?
6000 এমএচের ব্যাটারি ভাই, বাংলাদেশে এখন এই মুহূর্তে করার 6000 এমএচের ব্যাটারি একমাত্র টেকনো দিতেছে মাত্র 12,500 টাকায়।
এত কম প্রাইসে? নাই ভাই, 12,500 নাই ভাই। কত টাকা হলে নিতে পারবো বলেন?
ভাই, মাত্র 2500 টাকা নিয়ে আসবেন, জানতে আপনাকে দিয়ে দেবো।
2500 টাকা।
হ্যাঁ, মাত্র 2500।
2500 টাকা হলে 6000 এমএচ এর বিগ ব্যাটারির একটা ফোন, তাও আবার ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, ফোন ভাই, আপনার ফোন কি চার্জ থাকে না?
হ্যাঁ
আপনার ফোনে কি মনে করেন একবার চার্জ করে ভাই দিন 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 চার্জ করতে হবে না, বারবার চার্জ করতে হয়?
হ্যাঁ, এই ফোনটা
এই ফোনটা নেন, আপনি একবার চার্জ করবেন, অনায়াসে 2 দিন ইউজ করবেন।
ওকে, এটা মানে ফুললি যখন বেশি ইউজ করবে তখন, কম ইউজ করলে আর একটু বেশি যাওয়ার সম্ভাবনা আছে।
এবং হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, তো এই ফোনটা সাথে হচ্ছে আপনার কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
আচ্ছা, এই ফোনের এটা হচ্ছে বর্তমানে একটা ভেরিয়েন্টই, এটা 4/128, প্রাইস হচ্ছে 12,499 টাকা।
4/128,
আর এই ফোনের মনে করেন আপনি আমাদের কাছ থেকে যদি নেন, এটা মডেল হচ্ছে স্পার্ক 40c।
12,499 টাকা। হুম হুম
এই ফোনটা যদি আমাদের কাছে ক্যাশ টাকায় নেন, সেক্ষেত্রে আপনি কী পাবেন দেখেন, এই মুহূর্তে আপনার এই যে ইয়ারবাডস আছে, তারপরে যে নেকব্যান্ড আছে, এই যে ছাতা আছে, বৃষ্টির দিনে ছাতা, হ্যাঁ এটা যেটা পছন্দ আপনি নিয়ে যাবেন, হ্যাঁ যেগুলো পছন্দ হয় নিয়ে যাবেন।
কি পাবে? ইয়ারবাডস, নেক ব্যান্ড, ছাতা, এটার সাথে ছাতা, ওয়াও, একটা নিয়ে নেবেন। তারপরে
এরপরে এই যে ওয়াটার বোতল আছে, এরপরে এই যে ব্যাগ আছে, ব্যাগ আপনার এই যে মনে করেন চেস্ট ব্যাগ অথবা যেটা পছন্দ নিয়ে যাবেন দুইটার একটা, এবং এর সাথে যে কুপন আছে, কুপন আপনার সব ফোনের সাথে থাকবে, হ্যাঁ নিশ্চিত থাকবে।
হ্যাঁ, ব্যাগ আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার। এই ফোনটার কালার হয় কয়টা? একটা দেখলাম আমরা ব্ল্যাক কালার।
বর্তমানে আমাদের কাছে এই ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে, আপনার অন্য যদি কালার থাকে সেটাও আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, এরপরে দেখাবো ধামাকা আরেকটা ডিভাইস। দেখেন ভাই ডিজাইন spark go 2 ভাই, এই যে দেখেন মানে বাজারে কি করছে ভাই, একটার পর একটা ডিজাইন, একটার পর একটা ফোন নতুন নিয়ে আসছে।
কালার কিন্তু করে অস্থির কালারগুলো করে। এই যে আরেকটা দেখেন, জোস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখি কোনটা অন করা আছে ভাই, একটু দেখাই দেই ডিসপ্লে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এই যে এটা অন করা আছে ভাই, এটা অন করা আছে দেখেন, সিলভার কালার।
এই যে সিলভার কালারটা যেটা, হ্যাঁ অস্থির একটা ফোন কিন্তু এটা কিন্তু মাত্র কত 1600 টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে না নাকি?
হ্যাঁ মাত্র 1600 টাকা দিয়ে নিয়ে যাবেন ভাই।
1600 টাকা হলে দেখেন কত সুন্দর দেখতে প্রিমিয়াম একটা লুকসের একটা ফোন, যেটা dual stereo speaker, side one fingerprint, তারপর পাঞ্চহোল ডিসপ্লে, রিফ্রেশ রেট কত 90 হার্টজের মনে হয়, 120 hertz.
এটা 120 hertz refresh rate, 120 hertz refresh rate, punch hole screen, dual stereo speaker, side fingerprint এবং এর সাথে আইপি রেটিং আছে, IP64 এর রেটিং আছে।
ওয়াও জোস। তার মানে হুট করে পানির মধ্যে পড়ে গেলে আপনি যদি উঠিয়ে ফেললেন তেমন কোনো সমস্যা নাই,
কি আপনার নর্মালি হ্যাঁ কিচ্ছু হবে না, আপনার বৃষ্টি নর্মাল পানি এটার উপরে পড়লে ফোনের কোনো ক্ষতি হবে না।
কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ আচ্ছা, এটার ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, এটা হচ্ছে 464 ভেরিয়েন্ট মাত্র 10,990 টাকা।
আচ্ছা এই ফোনটার হ্যাঁ দুইটা। ওকে
আর যদি আপনি 364 নেন আরেকটা ভেরিয়েন্ট আছে মাত্র 9,990 টাকা।
ওকে,
যারা কিস্তিতে নেবেন 364 মাত্র 1600 টাকা দিবেন, আপনার আইডি কার্ড দিবেন নিয়ে যাবেন।
হুম হুম,
যারা 464 নেবেন মাত্র 1800 টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, মাত্র 1800 টাকা দিয়ে এই সুন্দর ডিজাইন, যে কালার পছন্দ হয় ভাই নিয়ে যাবেন আপনি।
মাত্র 1800 টাকা দিয়ে। ওয়াও অস্থির অস্থির। দেখেন মানে এটা কিন্তু অসাধারণ একটি ফোন। এই ফোনটা কাদের জন্য বেস্ট হবে? যাদের দেখা গেছে অনেক সময় হয় কি বাবা মাকে একটা ফোন গিফট করবেন, সুন্দর হতে হবে, বাবা মাকে গিফট করবেন যে বলে একটা নর্মাল ফোন গিফট করবেন তা কিন্তু না। ফোনটা দেখেন চমৎকার এবং কম প্রাইসে, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা।
ভাই এক কথায় যারা রাফ ইউজ করতে চান, যারা মোটামুটি ইউজার, নর্মাল ইউজার, তারা মোটামুটি এটা দিয়ে সব কাজই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর নেট ব্রাউজিং থেকে শুরু করে অনলাইনে যে কোনো দোকানের কাজ আপনার এই নর্মাল ফোনে করা যাবে।
আচ্ছা আচ্ছা, সবই ঠিক আছে বুঝলাম ভাই। আপনাদের কাছ থেকে নিলে কি অফার দিবেন সেটা একটু বলে দেন।
ভাই এই ফোনের সাথে অফার থাকবে ভাই, ভাই এই ফোনের সাথে ছাতি দিয়ে দিলাম ভাইয়া।
কি অফার দিবেন? তাই এত কম প্রাইসের ফোনের সাথে একটা ছাতা?
হ্যাঁ এই ফোনের সাথে ছাতা, এত কম প্রাইসের সাথে ভাই এই ছাতি ভাই, ছাতাটা অন করে দেখাই ভাই।
ওরে ভাই, আচ্ছা, ও বৃষ্টির দিনে খুব কাজে লাগবে।
এই যে ভাই দেখছেন বৃষ্টির দিনের ছাতা ভাই।
আচ্ছা একটা ছাতা থাকবে, সাথে কি আর কিছু দিবেন নাকি?
আচ্ছা ছাতা থাকবে, এই যে দেখেন ইয়ারবাডস থাকবে, নেকব্যান্ড থাকবে, তিনটার যে কোনো একটা থাকবে।
ইয়ারবাডস, নেকব্যান্ড, তিনটা যে কোনো একটা।
হ্যাঁ তিনটার যে কোনো একটা, সাথে আপনার এই যে বোতল আছে, আপনার এই যে ব্যাগ আছে, ব্যাগ আছে, যে কুপন আছে,
আর সাথে অ্যাক্সেসরিজ দিবেন না? ওকে, ব্যাগও দিয়ে দিবেন একটা। আচ্ছা এত কম প্রাইসের একটা ফোন দেখেন, দাম কিন্তু বেশি না, অল্প দামের একটা ফোনের সাথে গিফট পাচ্ছেন। এবং যারা কিস্তিতে নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, সিক্রেট গিফট কিস্তির মাধ্যমে নিলেও থাকবে।
হ্যাঁ এক্সট্রা অফার থাকবে অবশ্যই।
ভাই এক এক করে আমরা সবগুলো ফোনই দেখে নিলাম, একটু লোকেশনটা বলে দিন শেষে।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডে, একদম ওভারব্রিজের ঠিক সিঁড়ির সাথে আমাদের শোরুম। আর আমাদের শোরুমের নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার।
ওকে ওকে
যারা অবশ্যই আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে কিনা সম্পূর্ণ ডিটেলসটা জেনে আসবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।